আজ আপনাদেরকে দেখাবো তরকারিতে ঝাল বেশি হয়ে গেলে কিভাবে তাড়াতাড়ি খুবই সহজে কমানো যায় ঝালটা, সেই পদ্ধতি। তরকারিতে বেশি ঝাল হলে আমরা একটা চামচ পরিমাণ টক দই দিয়ে দিতে পারি। দিয়ে একটু নেড়ে দেব। দিয়ে দিতে পারি এক চা চামচ পরিমাণ দুধ, কাঁচা দুধ এখানে আমি দেব। তাছাড়াও আর যেটা করতে পারি, ঝালটা যার যার উপরে, কারণ যে কোনো তরকারিতে যে কোনোভাবেই ঝাল হতে পারে, সেটা আপনারা কম বেশ করে নেবেন। কিন্তু আমি তিনটা পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। আরেকটি হয়েছে চিনি। চিনিটা আমি এক চা চামচ পরিমাণ দেব, তাতে করে কিন্তু আমার তরকারির ঝালটা কমে যাবে। এখন তরকারিটাকে আমি নেড়ে দেব। দর্শক, আমি যেসব উপকরণ দিয়েছিলাম ঝাল কমানোর জন্য, সেগুলো দেওয়ার পর 5 মিনিট আমি তরকারিটাকে চুলার মধ্যে জাল দিয়ে নিয়েছি। আর এখানে আমার তরকারিটা কিন্তু অল্প, যাদের একটু বেশি হয় সেটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখন দেখব আমার তরকারিটার ঝালটা ঠিক আছে কি না। পারফেক্টলি আমার তরকারির ঝালটা কমে গিয়েছে। এরকমভাবে কিন্তু খুবই সহজভাবে অনেকেই ভাবতে পারেন ঝাল তরকারিতে বেশি হয়ে গেলে কিভাবে ঝালটা কমাবো, সেটা অনেক চিন্তার বিষয়। তো এভাবে আমার পদ্ধতিতে আমার ওয়েতে যদি কমান তাহলে কিন্তু ঝালটা ঠিকই কমে যাবে। তো আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।